Prem Bandhan.
কিন্তু শ্বেতা যা করেছে না, তার পিছনে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
যে হর্ষ নিজের মাকে অন্ধের মতো বিশ্বাস করে, তাকে যদি আমি মায়ের এই রূপটা দেখাই, সে কোনোদিনও আমার কথায় বিশ্বাস করবে বলো তো?
সব কথার শেষ কথা একটাই, যে এবার হর্ষকে তোমাকেই রক্ষা করতে হবে, সব সময় ওর পাশে থাকতে হবে। তোমরা একসঙ্গে থাকলে দেখবে সব জানতে পেরে যাবে।
তুমি একদম ঠিক বলেছ রাঙ্গিলি। এই সব কিছুর পেছনে কারণ যাই হয়ে থাকুক না কেন, সেটা তো আমি খুঁজে বের করবই। আর তুমি জানো, আর শুধু এটা অভিনয় করে যে ও আমাকে ঘৃণা করে, ও আমাকে ঘৃণা করে না। আমি হর্ষকে ছেড়ে কোথাও যাব না রাঙ্গিলি, কখনো না।
তুমি জানো তুমি কি করেছো? তুমি আমার মায়ের গলা টিপে ধরেছো, হর্ষ শাস্ত্রীর মায়ের গলা টিপে ধরেছো তুমি। কেন করেছো?
হর্ষ, এর পেছনে আমার কিছু রিজন ছিল।
কোনো রিজনস নয়, ওটা পাগলামো ছিল।
হর্ষ, আমি আপসেট ছিলাম ওনার উপর। উনি
আপসেট ছিলে? What do you mean by upset ছিলে? আপসেট মানুষের চেহারা দেখেছো কখনো? আমার মতো দেখতে হয়। আমার জীবনের সবকিছু ওলট পালট হয়ে যাচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না। কার কাছে যাব, কার সাথে কথা বলবো, কি বলবো? আপসেট ছিলে, আর তুমি জানকীকে ডুবিয়ে দিয়েছিলে পুলে, মরে যেত, আর আমার মায়ের গলা টিপে ধরেছো।
যে শ্বেতা আমার নামে ভয়ে কাঁপত, তার এত সাহস কি করে হলো? কিছু একটা তো আছেই, কিন্তু কি? আচ্ছা, জানো কি যেভাবে রাজেশের সঙ্গে করেছে সেরকমই কিছু শ্বেতার সাথেও করেনি তো? বুঝতে পেরে গেছি আমি, বুঝতে পেরে গেছি জানো কি, তুই আমাকে দুর্বল করে দিতে চাইছিস, তাই না? এখনো দুধের দাঁত পড়েনি আর বাঘিনীর মুখে হাত ঢোকাতে চাইছিস। এবার দেখবি তুই জানো কি, তোকে আমি কিভাবে কাঁচা চিবিয়ে খাই, না হলে আমার নামও সবিতা নয়।
যেটা জানকীর সাথে হয়েছে ওটা তো ভুল ছিল, তাই না হর্ষ? আর তুমি তো বাঁচিয়ে নিয়েছিলে ওকে, তাহলে এর থেকে বেশি কিছু।
Are you serious? এমন কি বড় কথা সেটা তুমি? I don't understand. আমি তোমাকে কিভাবে বোঝাবো? আমার মা আর জানকীকে তুমি একই জায়গায় বসিয়ে দিয়েছো। জানকী তো ভুল করেছে তোমার সাথে, আমি তো তোমার জন্য স্ট্যান্ড নিয়েছিলাম, সবার সামনে তোমার হয়ে কথাও তো বলেছিলাম না? আর আজ পর্যন্ত আমি কারোর সাথে কোনো মিসবিহেভ করিনি, কারোর সাথে না। আমি জানকীর সাথে প্রতিদিন মিসবিহেভ করেছি।
তুমি জানো কেন? জানো কেন? বলো বলো কেন বলো না, আমি জিজ্ঞেস করছি, তুমি জানো কি কেন বলো? যাতে তুমি খুশি থাকতে পারো, যাতে তোমার এটা মনে না হয় যে আমি তোমার সাথে ভুল করেছি সেই জন্য। তুমি তো জানো আমি আমার মাকে প্রচন্ড ভালোবাসি। কেন তুমি আমার মার গলা টিপে ধরলে? হ্যাঁ, আমি জানতে চাইছি কেন করলে তুমি এরকম? হোয়াট কি?
হর্ষ,
Tell me, tell me, tell me. কি কি কি?
শ্বেতা,
তোমার মা।
মা প্লিজ তুমি এখান থেকে যাও।
শ্বেতা,
হ্যাঁ আমাকে বলো কি? মা, মা please stay out of this.
শ্বেতা শেষ করো, শ্বেতা শেষ করো।
মা, মা, মা প্লিজ, আমি এটা দেখছি।
হর্ষ, হর্ষ, আমি নিজে কথা বলবো ওর সঙ্গে, তুমি যাও এখান থেকে।
আমাকে যাবে ও যে তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, মা যে তোমার সঙ্গে অসভ্যতা করেছে, তাকে এই বাড়ি থেকে বেরোতেই হবে।
হর্ষ, আমি বললাম না তুমি কথা বলে নিচ্ছি ওর সঙ্গে, তুমি যাও।
I don't want see you anymore.
না হর্ষ, তুমি বসো, আমি চলে যাচ্ছি এখান থেকে।
শোনো, কথা আছে তোমার সঙ্গে, বসো। কেন করছো এসব? তোমার তো আগে বিয়ে হয়ে গিয়েছিল না?
হ্যাঁ,
তোমার কি মনে হচ্ছে এগুলো মজা হচ্ছে? এতটা ক্যাজুয়াল তুমি কিভাবে হতে পারো? এটা আমার জীবন নিয়ে প্রশ্ন, আর তুমি এখনো চুপ করে রয়েছ। জানো কি তোমার এই চুপ করে থাকা আমার প্রবলেম সলভ করছে না, বরং আরো বাড়িয়ে দিচ্ছে। কেন করছো তুমি এসব?
তোমার কি মনে হয়
আমার কি মনে হচ্ছে তাতে কিচ্ছু এসে যায় না। যদি কিছু এসে যেত তাহলে তুমি এতক্ষণে এই বাড়ির বাইরে থাকতে। I want to know the truth. সত্যিটা বলো আমাকে।
আমি তোমাকে সত্যিটা বলতে চাই?
আরে কে আটকাচ্ছে তোমাকে? আমাকে সত্যিটা বলো না। I promise আমি তোমাকে সাপোর্ট করব। কাউকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, আমি তো আছি তোমার সঙ্গে। তুমি তো আমার মা হও, তোমার দিকে কেউ চোখ তুলে দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। আমি ছাড়বো না ওকে। মা, ওর সাহস কি করে হয়? মা, এটা হতে পারে না।
সাপোর্ট তো তুমি তখন করতে পারবে যখন তুমি আমাকে বিশ্বাস করবে।
আর আমি শুধু এইটুকু চাই যে তুমি আমাকে বিশ্বাস করো, মন থেকে বিশ্বাস করো, তবেই কোনো সত্যি বলে কাজ হবে। তাহলে কি হবে বলো সত্যিটা বলে যখন তুমি আমাকে বিশ্বাসই করবে না? আর শুধু আমি মুখে বলছি না, আমি চাই তুমি মন থেকে আমাকে বিশ্বাস করো। আর সেই জন্যই আমি চাই যাতে তুমি আমাকে তোমার স্ত্রী হিসেবে গ্রহণ করো। প্লিজ আমার নামের সঙ্গে নিজের নামটা জুড়ে নাও এবার হর্ষ। জানকি থেকে আমাকে জানকি হর্ষ শাস্ত্রী হতে দাও। এটা তো তখনই হবে যখন তুমি আমায় বিশ্বাস করবে। এটা তুমি যেদিন করতে পারবে সেদিন আমি তোমায় সব সত্যি বলে দেব।
শোনো, এই যে তোমার এই নাটকটা না, এটা আমার উপর কোনো কাজ করবে না। তুমি অন্য কোথাও গিয়ে করো। তোমার কি মনে হয় আমি কি বাচ্চা?
চালাকি? তুমি তুমি ট্রানজাকশনের কথা বলাটা না নয়,
এটা কি কোনো ট্রানজাকশন? ট্রানজাকশনই এটা। তাহলে কি এটা? তুমি আমাকে বলছো আমাকে তখনই সত্যিটা বলবে যখন আমি তোমাকে সম্মান দেব। কেন?
আমি শুধু বিশ্বাস করার কথা বলেছি।
না, ট্রানজাকশন আছে, এটা মিথ্যে। যতক্ষণ আমি সত্যিটা জানতে পারবো ততক্ষণ এই মিথ্যে সম্পর্ককে আমি কোনো নাম দেব না।
আর যতক্ষণ না তুমি আমাকে বিশ্বাস করবে আমি তোমাকে একটাও সত্যি বলবো না।
তোমার থেকে এটাই আশা করা যায়। শুধু চেষ্টা করছিলাম, কিন্তু ফেলিওর হলাম।
শ্বেতা, তুমি আমাকে মারার চেষ্টা কেন করলে?
এটা আপনি জিজ্ঞেস করছেন? সত্যি? এইবার তো নাটকটা বন্ধ করুন। কতটা বিশ্বাস করেছিলাম আমি আপনাকে, আর যেটা আপনি করেছেন মা, that's too much. প্রথমে আমার শিরা কেটে দিলেন, তারপর আমাকে সুইমিং পুলে ফেলার চেষ্টা করেন।
শ্বেতা,
আপনি কেন করছেন আমার সাথে এরকম? যা যা আপনি আমাকে বলেছেন আমি সেই সব করার চেষ্টা করেছি।
শ্বেতা থামো।
তাহলে একটা কথা শুনে নিন, আমাকে মেরে ফেলা এত সহজ নয় সবিতা শাস্ত্রী।
শ্বেতা, আর যদি ট্যাপু করো না তুমি, তাহলে জিভটা কেটে তোমার হাতে ধরিয়ে দেব। একটাও কথা নয়, শুধু আমার প্রশ্নের উত্তর দাও। এবার বলো, আমাকে মারার চেষ্টা কেন করলে?
আমি মারতে চাইছিলাম? আপনি বলুন, আপনি আমাকে কেন মারতে চাইছিলেন? দেখুন, আমাকে আমার টাকাটা দিয়ে দিন, আমি খুশি খুশি এখান থেকে চলে যাব।
এক মিনিট, এক মিনিট, বেশি চালাকি করো না। এটা তোমাকে কে বললো যে আমি তোমাকে মারতে চাই?
দেখুন, আমি আপনাকে ভয় পাই না, ঠিক আছে তো? আমি ওই ফোনে
কি এসব কি? উফ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, সমস্ত কিছু জানকি করেছে।
জানো কি, কিন্তু ফোনটা তো আপনার ছিল, আর ওই লোকটা
এ সমস্ত জানকীই বলবে, ওই করেছে না সবকিছু। কিন্তু ও এসব করলো কি করে? সারাদিন তো এখানেই ছিল। আচ্ছা একটা কথা বলো, ফোনে যার গলাটা শুনলে কার মনে হয়েছিল তোমার?
জানি না, কোনো একটা লোক ছিল, I don't know কে ছিলেন উনি।
কোনো ব্যাপার না, আমি খোঁজ নিয়েই ছাড়বো যে এটা কে করেছে। কিন্তু সেটা তোমার বোকামো আজ কাজ দিয়ে দিয়েছে। হর্ষ তোমাকে যা করতে বলেছে ঠিক সেটাই করো, আর এখান থেকে চলে যাও।
আমি কোথাও যাব না।
শ্বেতা মা, আগেই তুমি অনেক বড় বোকামি করে ফেলেছ, সে সমস্ত আমাকে ঠিক করতে হবে। আর যতক্ষণ না আমি সেই গোলমাল ঠিক করতে পারছি আর এখানে সবকিছু কন্ট্রোলে নিচ্ছি, তুমি এখানে থাকতে পারবে না। তারপরে আমি তোমাকে ডেকে নেব। কিন্তু এই সময় তোমার ভালোর জন্যই বলছি যে তুমি এখান থেকে চলে যাও। জনকীর সাহসকে তো বাহবা দিতেই হবে।
রঙ্গিলি, এত রাতে তুমি আমাকে এখানে ডেকেছো কেন? এমন নয় তো তুমি হর্ষের অ্যাক্সিডেন্টের ব্যাপারে কিছু জানতে পেরেছো?
হ্যাঁ জানো কি, আমি আমার গুপ্তচরদের আবার কাজে লাগিয়েছি আর একটা খবর জানতে পেরেছি, তাই ভাবলাম তোমাকে গিয়ে বলে আসি।
রঙ্গিলি, তোমার এখানে আসাটা কিন্তু ভীষণ রিস্কি, তোমাকে সাবধানে থাকতে হবে। হ্যাঁ, কিন্তু আপাতত তুমি এটা বলো যে তুমি কি জানতে পেরেছো? হ্যাঁ,
জানো কি, আমার কাছে যে খবরটা আছে না, সেটা শোনার পর হতে পারে যে হর্ষের অ্যাক্সিডেন্টের ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়ে গেল।
মানে কি জানতে পেরেছো তুমি?
জানো কি, আমি একজন মানুষকে পেয়েছি যে শাস্ত্রী পরিবারের ব্যাপারে সব জানে। আমার মনে হয় ওর কাছে কোনো রহস্য লুকিয়ে আছে।
কোনো রহস্য আছে? মানে সে কি এখন এই শহরেই আছে?
না জানো কি, এখানে এখানে আছে।
কিন্তু রঙ্গিলি, এখানে কি করে সম্ভব? এই পরিবারকে এখানে ভালো করে কে চিনতে পারে? কে ছিল সে?
পুরুষ নয় জানো কি, মহিলা। আমি আমার বিপির ওষুধ পাটনাতে ফেলে এসেছিলাম, ওখানে একটা ক্লিনিকে গিয়েছিলাম আর ওখানে একটা নার্সের সঙ্গে দেখা হয়েছিল। আর সেই সময় রাজেশের ফ্রড করা নিউজটা টিভিতে চলছিল। তুমি জানো কি, আমার তো মনে হয় ঈশ্বর নিজের মতন করে মানুষদের সাহায্য করেন। আমার সাথেও সেরকমই হয়েছে। তুমি ওখানে থাকলে খুব ভালো হতো জানো কি, তাহলে ওই নার্সের মুখটা একবার দেখতে পারতে। যে এই মুহূর্তে ও খবরটা দেখলো না, জানো ওর মুখ থেকে কি বেরিয়ে এলো?
কি বেরোলো?
এটাই বলল যে এই পরিবারের সঙ্গে তো এর থেকেও খারাপ কিছু হওয়া উচিত।
ওই নার্স এরকম বলেছে? কিন্তু ওই নার্স এরকম কেন বলবে রঙ্গিলি?
ও এই পরিবারটাকে এত ভালো করে চিনল কি করে?
সেটাই তো আসল বিষয় জানো কি, আমিও তো সেটাই ভাবছি।
রঙ্গিলি, তোমার কথা হয়েছিল ওর সাথে?
আমি চেষ্টা করেছিলাম, কিন্তু ও আর আমাকে কিচ্ছু বললো না। সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে গেল। জানো কি, আমার মনে হয় তুমি যদি একবার কথা বলো তাহলে ও হয়তো তোমাকে সব কিছু বলে দেবে।
তুমি যদি এক্ষুনি বলো তাহলে আমি এক্ষুনি তোমার সঙ্গে যেতে রাজি। রঙ্গিলি, কে বলতে পারে হর্ষের অ্যাক্সিডেন্টের সঙ্গে মা যুক্ত, আর এটা আমরা বুঝতেই পারছি না।
না জানো কি, কারোর যেন তোমার উপরে সন্দেহ না হয়। তুমি যদি এই সময়ে উধাও হয়ে যাও তাহলে সবাই সন্দেহ করবে।
হ্যাঁ, এটা তুমি একদম ঠিক বলেছ। তাহলে কাল যাবো। হ্যাঁ, আমাদের এটা জানতেই হবে রঙ্গিলি, যাই হয়ে যাক না কেন। এবার তুমি প্লিজ এখান থেকে যাও, আমাদেরকে কেউ দেখে ফেলার আগে। হ্যাঁ
তুমি যেন দীর্ঘজীবী হও জানো কি, ভগবান তোমার মঙ্গল করুন।
হ্যাঁ।
যদি আমি দুজনের কথাটাও শুনতে পেতাম। কিন্তু একটা ব্যাপারে তো আমি নিশ্চিত হয়ে গেছি জানো কি, যে যা কিছু ঘটছে না তার পেছনে তুই আছিস, নইলে এই রঙ্গিলির সঙ্গে এত রাত্রিরে দেখা করার কি প্রয়োজন হবে? আমি সব বুঝতে পারছি বৌমা। এইবার দেখো তোমার এই শাশুড়ি তোমাকে কিরকম দিন দেখায়।
ইস হর্ষদা, এমনিতে তো তুমি পোলের চ্যাম্পিয়ন, কিন্তু আজকে কি হয়েছে তোমার?
আমি যদি সেটা জানতাম তাহলে কি খেলাটা আমি ঠিক করতাম না?
মানে কি হয়েছে বলো তো হর্ষদা?
জানি না শেখর কি হচ্ছে ভাই, রাতে না ঘুমোতে পারছি, না কোনো কাজে মন দিতে পারছি, জানি না কি হচ্ছে। অদ্ভুত একটা কনফিউশনে লাইফ এগিয়ে যাচ্ছে।
হর্ষদা অনেস্টলি তুমি কেন চিন্তা করছো? I have idea. আচ্ছা, if you don't mind, can I say something?
তোর আবার জিজ্ঞেস করার অভ্যেস কবে থেকে হলো? জিজ্ঞেস কর।
আমার মনে হয় না ও তোমায় ঠকাতে পারে বা ঠকাচ্ছে তোমাকে। নাইস।
যদি এতটাই ক্লিয়ার হয় তাহলে ও আমাকে ঠকিয়ে কেন বিয়ে করলো বল? কোনো উত্তর আছে তোর কাছে? তোর কাছে কি আমার কাছেও তো নেই, আর আমাদের কথা ছাড়, জানকীর কাছে উত্তর নেই। জিজ্ঞেস করেছি আমি ওকে, কেন করলে তুমি এরকম? জানিস কি বলেছে? তুমি আমাকে বিশ্বাস করো।
মানে?
মানেটাই তো খুঁজছি, আর মানেটা আমি খুঁজে পাচ্ছি না। তুই আমাকে বল, আমি এমন একটা মেয়ের উপর বিশ্বাস কেন করব যে মেয়েটি মণ্ডপে বসে থাকা মেয়েটাকে ক্লোরোফর্ম শুকিয়ে কিডন্যাপ করে ঘরে বন্ধ করে নিজে এসে মণ্ডপে বসে পড়লো আর আমাকে ঠকিয়ে বিয়ে করলো? যদি কিছু চাই তো আমাকে বলতে পারতো।
হর্ষদা, আমি কিছু এক্সপ্লেন করছি না, কোনো এক্সপ্লেনেশন দিচ্ছি না তোমাকে। আমি শুধু এটুকু বলছি যে জানকি দি এরকম নয়। উনি যদি এভাবে তোমার সঙ্গে বিয়ে করে, এভাবে ঠকায় তোমাকে, তাহলে আমি জানি ওনার কাছে কোনো না কোনো কারণ থাকবে, তার কোনো না কোনো লজিক আছে, রিজন আছে ওনার কাছে। দাদা, আমি শুধু একটা জিনিস জানি, ও তোমাকে কোনোদিনও ঠকাবে না, কোনোদিনও কষ্ট দেবে না, বুঝলে হর্ষদা?
আরে ভাই, আমি জানি তুই এসব কথা কেন বলছিস। তুই আমার দুঃখটা দেখতে পাচ্ছিস না। আমার শরীরে আঘাত নেই তাই তুই দেখতে পাচ্ছিস না। আমার কি অবস্থা, আমি কাউকে গিয়ে সেটা বলতে পারবো না। কৃতজ্ঞ ছিলাম আমি, কারণ ও আমার প্রাণ বাঁচিয়েছিল। ভরসা করতাম আমি ওকে, ওর জন্য সবার সামনে আমি লড়তাম।
I know
and আমি মিথ্যে বলবো না, আমি ওকে সত্যিই পছন্দ করতাম। সমস্ত ফিলিংসগুলো নষ্ট করে দিল ভাই। এদিকে গুন্ডাদের মতো একটা মেয়েকে একটা রুমে বন্ধ করে বিয়ে করে নিল ঠকিয়ে। Is this the way? আর শোন, এটা ভুল করে নয়, পুরো ব্যবস্থা প্ল্যানিং এর সঙ্গে করেছে। তুই আমাকে বল কি করে ভরসা করব? আমাকে ছাড়া সবাইকে কষ্ট দিয়েছে ও, সবাইকে। গোটা জীবনটা ওলট পালট করে রেখে দিয়েছে। আমি জানি না এরপর আবার কাউকে আমি বিশ্বাস কি করে করব। আমার কষ্ট হয়েছে।
Harshda, I know you lot. আমি মানছি তুমি যা বলছো সেটাও ঠিক বলছো। হর্ষদা, আমি যদি তোমাকে একটা কথা বলি, তুমি আমার কথাটা শুনবে? হর্ষদা, তুমি এই বিয়েটাকে অ্যারেঞ্জ ম্যারেজের মতো ট্রিট করো। I know, আমি খুব উইয়ার্ড সাউন্ড করছি, অদ্ভুত লাগছে শুনতে, কিন্তু আমি জানি আমার নিজেরই বলতে কেমন অদ্ভুত লাগছে। হর্ষদা, একবার ভেবে দেখো, জানকি দি কেন এসব করেছে ও তোমাকে বলতে পারছে না খুলে, জাস্ট because ও হয়তো তোমাকে বিশ্বাসই করতে পারছে না যে ওই কথাগুলো তোমায় বলতে পারবে, তোমার সঙ্গে শেয়ার করতে পারবে। আর দ্বিতীয়ত হর্ষদা, আমার মনে হয় না জানকি দি এসব টাকার জন্য করছে, একেবারেই না। হর্ষদা, ওই মেয়েটা ওরকম নয়। যদি তুমি ওকে একবার বিশ্বাস করো, ওর সাথে ওয়াইফের মতো ট্রিট করো, হয়তো ও তোমাকে বিশ্বাস করবে হর্ষদা। আর হয়তো কোনোদিন কোনোদিন হয়তো ও তোমাকে কারণটাও বলে দেবে যে ওসব কেন করেছে। হর্ষদা, এত সব প্রবলেম, এত সব সমস্যা থাকার পরেও তোমাদের দুজনের এভাবে এক হয়ে যাওয়া, নিশ্চয়ই বিশেষ কোনো ব্যাপার আছে। শুধু আমি বলছি বলে একবার ওকে ওয়াইফের মতো ট্রিট করো, তুমি ওর স্বামী সেই ভরসাটুকু দাও,
আমি চাই তুমি আমাকে মন থেকে বিশ্বাস করো, আর তাই জন্যই চাই যে তুমি আমাকে তোমার স্ত্রী হওয়ার অধিকার দাও।
আর তারপর সম্পর্কটা তোমার কাছে কতটা গুরুত্ব আছে না নেই সেটাও হয়তো জানতে পারবে।
জানকি কোথায় চলে গেল?
তুমি এখানে শুয়ে পড়ো।
তুমি এখানে শুয়ে পড়ো, তুমি এখানে শুয়ে পড়ো, আমি অন্য ঘরে গিয়ে শুয়ে পড়বো।
আচ্ছা, কেন তোমার এই ঘরের অধিকার চাই না? তোমার অধিকারকে ভুলে যাচ্ছ না তো? এত তাড়াতাড়ি ভুলে গেলে?
বাদ দাও, তুমি এখানে শুয়ে পড়ো, আমি অন্য ঘরে শুয়ে পড়বো। দাও আমাকে বালিশটা।
শোনো, এই বেশি ভালো হওয়া নাটকটা করো না আমার সঙ্গে। চুপচাপ এখানে শুয়ে পড়ো, আমি গেস্ট রুমে যাচ্ছি।
না, কোনো প্রয়োজন নেই, গেস্ট রুমে আমি যাব।
কোনো প্রয়োজন নেই, প্রয়োজনটা আমি ঠিক করব।
গেস্ট তো আমি, তাই না?
তোমায় দেখে তো মনে হচ্ছে না তুমি গেস্ট, মনে হচ্ছে আমি এখানে গেস্ট হয়ে এসেছি। তুমি এখানে শুয়ে পড়ো, আমি যাচ্ছি গেস্ট রুমে শুতে।
না, প্রয়োজন নেই, আমি যাব গেস্ট রুমে শুতে।
প্রয়োজন আছে কিনা সেটা আমি ঠিক করব।
প্লিজ বালিশটা আমাকে দাও না।
আমি তখনই বালিশ দেবো যখন তুমি এখানে শোবে আর আমি ওখানে যাব।
এটা কোনো কথা হচ্ছে না।
আমি তোমাকে বালিশ এভাবে দেবো না।
আমারও এই বালিশে ঘুম আসে। আমি প্লিজ তুমি এরকম করো না।
আমার মাথাটা গরম করিও না। আমি এরকম করছি না, তুমি এরকম করছো। আমি তোমাকে বললাম তো তুমি এখানে শুয়ে পড়ো, আমি ওখানে যাব।
Prem Bandhan, Prem Bandhan, Prem Bandhan.